নারী টি-20 বিশ্বকাপ বাছাই পর্বে দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদে আইসিসি র্যাঙ্কিংয়ে বড় ধরনের উন্নতি করেছে বাংলাদেশের নারী ক্রিকেটাররা। 4 ম্যাচে 4 জয় তুলে নিয়ে আত্মবিশ্বাসের শীর্ষে টাইগার নারীরা। ব্যক্তিগত পারফরম্যান্সেও এসেছে সুখবর। সর্বশেষ ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে 50 হাঁকিয়ে শারমিন আক্তার সুপ্তা 22 ধাপ উন্নতি করে ক্যারিয়ার সেরা 35তম স্থানে উঠে এসেছেন। দিলারা আক্তারও লিখেছেন নতুন ইতিহাস। নামিবিয়া ও আয়ারল্যান্ডের বিপক্ষে কার্যকর ইনিংস খেলে 33 ধাপ এগিয়ে প্রথমবারের মতো সেরা 100 ব্যাটারের তালিকায় জায়গা করে নিয়েছেন তিনি। বর্তমানে তার অবস্থান যৌথভাবে 70তম। ধারাবাহিক পারফরম্যান্সের স্বীকৃতি পেয়েছেন সোবাহানা মোস্তারি। 11 ধাপ উন্নতি করে তিনি এখন 52 নম্বরে। স্বর্ণা আক্তারও 17 ধাপে গিয়ে উঠে এসেছেন 83তম স্থানে। বোলিং বিভাগেও বাংলাদেশের দাপট। ফাহিমা খাতুন 6 ধাপে গিয়ে এখন 30তম, সানজিদা আক্তার মেঘলা আছেন 54 নম্বরে, আর রাবেয়া খান এক ধাপ উন্নতি করে রয়েছেন 14তম স্থানে। বাংলাদেশ নারী ক্রিকেট দলের এই সাফল্য শুধু জয় নয়, বিশ্ব ক্রিকেটে তাদের শক্ত অবস্থানেরই বার্তা দিচ্ছে। Sports desk, Kalprakash.